নরহরি দাস উপেন্দ্র কিশোর চৌধুরী যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে একটা গর্তের ভেতর একটা ছাগল ছানা থাকত সে তখনো বড় হয়নি তাই গর্তের বাইরে যেতে পেত না বাইরে যেতে চাইলে তার মা বলতো চাষ নিয়ে ভালুক ধরবে বাঘে ধরে নিয়ে যাবে সিংহ খেয়ে ফেলবে শুনে তার ভয় হতো আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকতো বড় হলো তার তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভিতর থেকে মেরে বাইরে দেখত। শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো সেইখানে এক মস্ত সার ঘাস খাচ্ছিল ছাগল ছানা এত বড় জন্তু তো কখনো দেখেনি কিন্তু তার শিং দেখে সে মনে করে নিল ওটা একটা ছাগল খুব ভালো ভালো জিনিস খেয়ে নিশ্চয়ই এত বড় হয়েছে তাই সে ষাঁড়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো হ্যাঁ গা তুমি কি খাও ষাঁড় বললে আমি ঘাস খাই ছাগল ছানা বললে ঘাস তো আমার মাও খায় তোমার মতো এত বড় তো হয়নি ষাঁড় বললে আমি তোমার মায়ের চেয়ে ঢের ভালো ভালো ঘাস অনেক বেশি বেশি করে খাই ছাগল ছানা বললে সে ঘাস কোথায় ষাঁড় বললে ওই বনের ভিতরে ছাগল ছানা বললে আমাকে সেখানে নিয়ে যেতে হবে এ কথা শুনে ষাঁড় তাকে নিয়ে গেল সেই বনের ভিতরে খুব চমৎকার ঘাস ছিল ছাগল ছানার পেটে যত ঘাস ধরলো সে তত ঘাস খেলো খেয়ে তার পেট এমনি ভারী হলো সে আর পারে না সন্ধে হয়ে এলে ষাঁড় এসে বললে এখন চলো বাড়ি যাই কিন্তু ছাগল ছানা কি করে বাড়ি যাবে সে তো চলতেই পারে না তাই সে বললে তুমি যাও আমি কাল যাব তখন ষাঁড় চলে গেল ছাগল ছানা একটি গর্ত দেখতে পেয়ে তার ভিতরে ঢুকে রইল সেই গর্তটা ছিল এক শিয়ালের সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল অনেক রাত্রি ফিরে এসে দেখি তার গর্তের ভিতর কি রকম একটা চন্তু ঢুকে রয়েছে ছাগল ছানাটা কালো ছিল তাই শিয়াল অন্ধকারের ভিতর ভালো করে দেখতে পেল না সে ভাবল বুঝি রাক্ষস ঠাক্ষস হবে এই মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল গর্তের ভেতর কেউ ছাগল ছাড়াটা ভারী বুদ্ধিমান ছিল সে বললে লম্বা লম্বা দাড়ি ঘন ঘন নারী সিংহের মামামি নরহরি দাস পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস শুনেই তো শেয়াল বাবা গো বলে সেখান থেকে ছোট এমন ছুট দিল যে একেবারে বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেলল বাঘ তাকে দেখিয়ে আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলে কি ভাগলি এই গেলে আর এক্ষুনি এত ব্যস্ত হয়ে ফিরে এলে যে শিয়াল হাঁপাতে হাঁপাতে বললে মামা সর্বনাশ হয়ে গেছে আমার ঘরতে এক নরহরি দাস এসেছে সে বলে তার এক এক গ্রাস তা শুনি বাঘ ভয়ানক রেগে বললে বটে তার এত বড় আস্পর্ধা তো ভাগ্নে তাকে দেখাবো কেমন পঞ্চাশ বাঘে তার এক গ্রাস শিয়াল বলে। আমি সেখানে যেতে পারবো না আমি সেখানে গেলে যদি সে হা করে আমাদের খেতে আসে তাহলে তুমি তো দুলাফেই পালাবে আমি তো তেমন ছুটতেও পারবো না আর সে ধরে খাবে বাঘ বললে তাও কি হয় আমি কখনো তোমাকে ফেলে পালাবো না শিয়াল বললে তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে আর শিয়াল ভাবছে এবার আর বাঘ তারা দুজনে শিয়ালের গর্তের কাছে ছাগল ছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বললে দূর হত বাঘা তোকে দিলুম দশ বাঘের করি এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি শুনেই তো বাঘের প্রাণ উড়ে গিয়েছে সে ভাবলে যে নিশ্চয়ই শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য আছে তারপর সে কি আর সেখানে দাঁড়ায় সে পঁচিশ হাত লম্বা এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালাল শিয়াল তো বেচারা মাটিতে আছাড় খেয়ে কাঁটার আঁচড় ক্ষেতের আলে ঠোক করকে এক

রাগ হলো যে সে রাগ আর কিচ্ছুতেই গেল না